This is fuchka is বড় বড়, তো পানি ডুবিং আর খাইং, তো ভালো লাগিং, ঝাল লাগিং। দেখো রাজুদা, তারপরে কাজুদা, এরপরে তৃতীয় নম্বরে আছে তুমি কি ভজাদা নাকি বলো, নামটা বলো। গাইস আজকে যাচ্ছি আমরা হিজলি, আর হিজলিতে তিনটে বাইক নিয়ে যাচ্ছি, দুটো রয়্যাল এনফিল্ড 350 আর একটা আছে তোমার হন্ডা সাইন যেটা 150 সিসি। তো যাচ্ছি ছজন, দুজন করে। আর আজকের আলাদা মজা হবে, কারণ সবসময় আমরা হিজলি যাই, কিন্তু এইবারে যাওয়ার মজাটা আলাদা। তো গাইস ফাইনালি আমরা পাম্পে ঢুকে পড়েছি, এখন তেল পুরে নেব দুটা রয়্যাল এনফিল্ড। এই দেখো ক্যামেরাম্যান মানে ওরফে সাকির, তো এখানে তেল পুচ্ছে ও। গাইস 20 টাকা তেল নেবে বলছে। হ্যাঁ 20 টাকা তেল হবে দাদা? আমাদের তেল পুরো কমপ্লিট। আর এখানে একটা রয়্যাল এনফিল্ড, এখানে একটা, মোট তিনটে গাড়িতে যাচ্ছি। আর হিজলিতে আমার সবসময় যাই, কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে যাওয়ার মজাটা আলাদা, তো তাই নাকি?
হ্যাঁ বন্ধু, একদম
তো বন্ধু বান্ধবের সঙ্গে যাওয়ার মজাটাই আলাদা, আর ব্লগ করার মজাটা মোটিভেট আলাদাভাবে মোটিভেট আসে ব্লগ করতে, ঠিক আছে? এ সাকির পজ দাও। তো ব্লগটা পুরো দেখতে থাকা, গাঁড় ফাটা ব্লগ হবে আজকে, এবারে সেই এনজয় করবো।
একদম গাঁড় ফাড়া এনজয় হবে, গাঁড় ফাড়া এনজয়।
টানো টানো, একটা বিশ্ববিখ্যাত টান মারো, বিশ্ববিখ্যাত টান। রাব্বা।
আজ ফাইনালি ঢুকে পড়েছি হিজলি। আর আমরা যাচ্ছি মানে নদী পাড়ের দিকে গাড়ি রাখতে। আসলে যেখানে আমরা সবসময় গাড়ি রাখি ওখানে রাখতে যাচ্ছি। আর মোটামুটি লোক হয়েছে, তেমন লোক হয় না। চারিদিকে দু সাইডে দোকান দেখতে পাচ্ছ, ওই সাইডের দিকে আমাদের জায়গা, মানে একেবারে রেজিস্ট্রিভুক্ত জায়গা, যখনই আসি ওই দিকেই গাড়ি রাখি, তো ওই জন্য রেজিস্ট্রি করে নিয়েছি। এইটা আমাদের রেজিস্ট্রিভুক্ত জায়গা, যখন এসে এইখানে গাড়ি রাখি, সেম লোকেশন।
এইটা হলো লিখা লিথাল মানে খাইলে মানে ই করে হাজি হাজি কথা মানে জানো তো, যাকে সমস্যা মোকাবিলা করে তাকে আল্লাহ মানে কত ই করে।
গরমে খাচ্ছি মাজা।
এই আলসিয়া চালাচ্ছে রে, নিজে আর ভিডিও বানানে।
আর এরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজি, সবাই জ্ঞানের কথা বলছে। গাইস এখন আমরা যাচ্ছি নদীধার, নদী অনেকটা চড়া পড়ে গেছে। তো গাইস এইবার আমরা ফটো তুলবো, এখানে সবাই পোজ দিয়ে দাঁড়িয়ে গেছে। তো আমি তুলবো? আমি ক্যামেরাম্যান বলে আমি তুলবো নাকি? আমি ব্লগার, ক্যামেরাম্যান নয়। তো গাইস আমরা ফটো তুলছিলাম, এই লোকটা প্রচণ্ড গুলোচ্ছে। আমরা খাবো না, আমরা খাবো না, তো জোর মার করছে। আমরা ওইদিকে যাব, ওইদিকে ক্যামেরা প্রচণ্ড খুব নাকি সুন্দর হবে আমার বন্ধু বলছে, তো যাওয়া যাক ওইদিকে। তো ওইদিকে যাচ্ছি। আর এই যে থার, তো গাইস থার এসছে, ওরে বাবা থার রক্স, এটা কি থার রক্স? হ্যাঁ পুলিশ গাড়ি, মেয়ে তো ডেরগি রে। গাইস এইবার খাবো আমরা ফুচকা।
তো হচ্ছে
আর ফুচকার দোকান,
this is fuchka.
This is fuchka, is বড় বড়, তো পানি ডুবিং আর খাইং তো ভালো লাগিং, ঝাল লাগিং।
হয় সাকিব সাকিব রে ভাল লাগি।
কাকু ফুচকা টাকায় কত দিচ্ছ?
এর আলু মরাটাও ভালো, আলু মরাটাও ভালো।
মানে 10 টাকায় কটা? 10 টাকায় 7 পিস।
একটা
এই দেখো রাজুদা, তারপরে কাজুদা, এরপরে তৃতীয় নম্বরে আছে তুমি কি ভজাদা নাকি বলো, নামটা বলো। তো গাইস এইটা হচ্ছে টক জল।
এটা আলু বলুন না তো, খেয়ে দেখুন একটা, খেয়ে দেখুন, খাও তারপরে ভালো লাগে খাও।
কি ভালো ফুচকা। ফুচকা খাবার কম্পিটিশন আছে, চুপ কর।
কম্পিউটার 10 টাকা করে বন্ধ হয়ে যাবে।
মানে কে আগে খেতে পারে। এ 70 বছর, 70 বছর কিছু খায়নি,
ওগুলো আবার স্পিডে খাই দেয়।
খাও মা কসম।
70 বছর খিদে আছে।
এই জন্য আমি করি যে তাড়াতাড়ি খায়, তাড়াতাড়ি দিলে ভাই। ফুচকাটা ভালো লাগে,
ফুচকাটা একদম
ঠিক আছে,
হিজলিতে এরকম ফুচকা পাওয়া যায়
আমরা আগে জানতাম না।
বাস, হিজলিতে এরকম ফুচকা পাওয়া যায়। আমার একটা শুকলা আমি চানাচুর দিয়ে খাবো। আলু মরাটাও যেরকম আছে মেন।
তো গাইস এই ছেলেটার পেটের জ্বালা প্রচণ্ড, ওই জন্য আবার খাবে মশলা মুড়ি, ঠিক আছে। আর এইদিকে ফটো তোলাতুলি চলছে। তো গাইস ফটো তুলছে, আর ওইদিকে এই কোথায় যাবি? কোথায়?
আমি বিদেশ।
হ্যাঁ বিদেশ। ফটো তোলা শেষ হচ্ছে না গাইস, যত তুলছে আরো তোলো আরো তোলো।
আরো দিলে তাতে শেষ হবে না।
খাবার সময় ও রাহু পেটা, ফটো তোলার সময় রাহু পেটা,
সব দিকে রাখবে এটা।
মানে একটুতেই শান্তি হয় না এরা। তো ভাই লোক আবার যাচ্ছি আমরা ওই জঙ্গলের দিকে। কোথায় যাবে? হ্যাঁ তো গাইস চেঞ্জ, জঙ্গলের দিকে নয়, নদী পার থেকে যাবে। বস ফিল কেমন হচ্ছে বলো?
খুব সুন্দর, চারিদিকে সব অসাম
একেবারে সেই ফিল, অসাম। আর এইদিকে আমাদের ভূত, যে ভূত ভিডিওটা এখানে শুট করা হয়েছিল এই জঙ্গলটাতে। এখান থেকে আমরা বাইক ঘুরে নেব, এবার রিটার্ন যাবো ওইদিকে। তো গাইস আমরা এখন ভাত খাবো, সবাই মিলে ডিসিশন করছে ভাত খাবে না বিরিয়ানি খাবে। তো এখানে বিরিয়ানি ভালো হয় না, অনেকবার খেয়েছি আমরা। তো ভাত খাবো, তো দেখা যাক কোথায় যাবে। কোনখানটায় এসেছে? হ্যাঁ
ফ্রিজে যেগুলো যে ফ্রিজে ঢুকে দিবি।
এখানটায় এসি আছে।
তো গাইস এখন আমরা সবজি ভাত খাবো। তো বৌদির দোকানে এসে গেছি। বৌদি কি কি সবজি আছে বলো মেনু,
দেখি মেনুতে সবজি বলো বলো বলো।
বলো বলো বলো,
সবজি, আলু ভাজা, ডাল, কুমড়ো আলুর তরকারি, নদী মাছের চচ্চড়ি, মাছের ঝোল, টক, মাংস।
মেনুতে কি সবজি আছে?
কত প্রাইস কত রয়েছে এগুলো সব দিয়ে?
মাছ ভাত 70 টাকা, সবজি ভাত 50 টাকা, ডিম ভাত 65 টাকা, মাংস ভাত 90 টাকা।
দোকান নামটা কি?
দোকানের নাম সুদীপ্ত হোটেল।
ব্যাস হিজলিতে চলে এসো, খুব ভালো খাবার। এখনো আমরা খাইনি, পরে টেস্ট বুঝে বলছি।
কাঁকড়া
আবারও খাবো কদু, ওয়াও ভেরি ডেঞ্জারাস।
এলো ডাল খেলো
আর এটা হচ্ছে কি সবজি জানি না, আবারও ডাল, আনলিমিটেড ডাল।
আর মাছ মাছ এই পাঠিয়ে তো।
তো গাইস আবারও এসে গেছে চিকেন, ওয়াও।
আরেক প্লেট ডাল দেবো, হ্যাঁ কিন্তু।
এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট এবং ঘোরাফেরা কমপ্লিট। এইবার আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়ছি। আর একটা বাইক সাকির স্টার্ট করে দিয়েছে, ওইদিকে একটা বাইক স্টার্ট করে দিয়েছে।
লাদাখে যাবো আমরা, লাদাখে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
তো আমরা লাদাখে যাওয়ার ট্রিপ শুরু করেছি। ওয়াও, আজকে ঘুরে খুব মজা পেয়েছি। আর আরও রোডে আছে, যাচ্ছি। তো গাইস ফাইনালি আমরা হিজলি থেকে বেরিয়ে পড়ছি। ভাই রিয়াকশন সেই লেভেলের রিয়াকশন, একেবারে মানে আওয়াজ তো ডেঞ্জার লেভেলের আওয়াজ মারছে, ওই জন্য সবাই দেখছে ঘুরে ঘুরে, সেই লেভেলের রিয়াকশন। তো গাইস আমরা মেন রোডে বেরিয়ে গেছি। তো ব্লগটা কেমন লাগলো, ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে। তো এখানে ব্লগটা এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, take care.